আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ছাত্রদের ন্যায়সঙ্গত আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করছি এবং তাদের সাথে আছি। আজকে আর বললাম না আপনারা কেমন আছেন। দেশের প্রতিটা মানুষই দুঃখে জর্জরিত। সো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া জাপটা আছে। এই জাপটা জোড়াতে ওয়েট আছে আপনার 5 আনা। এটার প্রাইস পড়েছে আপনার 35,500 টাকা। এটা উইদাউট হলমার্ক 21 ক্যারেট। এরপর যেটা দেখতে পাচ্ছেন লাভ ঝুলানো আপনার একজোড়া কানের দুল, এটা তো ওয়েট আছে 2.5 আনা। এটার প্রাইস পড়েছে আপনার 18,900 টাকা। এটা 21 ক্যারেট হলমার্ক। এরপর যেটা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একজোড়া জাপটা, এটা তো ওয়েট আছে আপনার 3 আনা। এটার প্রাইস পড়েছে আপনার 21,400 টাকা। এরপরে অসাধারণ সুন্দর এক জোড়া সুই সুতা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখাচ্ছে। আর তো ওয়েট আছে 4 আনা, এটার প্রাইস পড়েছে আপনার 28,500 টাকা। পরে এটা সেম ডিজাইনের, এই যে এটার ডিজাইন একটু সামথিং আলাদা, এটা আপনার বাঁকানো ডাট আর এটা সোজা ডাট। এটাও 2.5 আনা, এটার প্রাইস পড়েছে 18,900 টাকা। এটাও আপনার হলমার্ক করা 21 ক্যারেট। এই হলো হলমার্কের ফাইল। সো ভিউয়ার্স, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন। আমাদের ব্রাঞ্চটা হলো স্কয়ার মাস্টারবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পণ্য পেয়ে তারপর টাকা দেবেন এবং পণ্য নিয়ে কোনো প্রকার কনফিউশন থাকলে নিকটস্থ যে কোনো জুয়েলার্সে টেস্ট করে তারপর নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে আরও অনেক ডিজাইন দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলের সুস্থ কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।